এসি ঘরে বসে মমতা দিদির সাথে চা খেতে, কারণ আমরা আমাদের কর্মীদের মেরে যারা পিঠের ছাল তুলে দিয়েছে, নিয়ে রক্ত হোলি যারা খেলেছে, তাদের সাথে একসাথে বসে আমরা চা খেতে পারি। সুতরাং হ্যাঁ, ওই দিনকেই খাবো। আমি এক জায়গায় চা খাওয়ার বার্তা দিই, ওই দিনকেই খাবো যেই দিনকে বসিরহাট খোলা পতাতে একটা চায়ের দোকানে তৃণমূল, বিজেপি, সিপিএম, ISF, কংগ্রেসের নেতারা বসে চা খাবে, তারপরেই নওশাদ সিদ্দিকী এসি ঘরে বসে চা খাবে। আগে আমার কর্মীরা খাবে, আগে আমাদের কর্মীরা খাবে, তারপরে আমরা চা খাবো। কর্মীদের মেরে পিঠে ছাল তুলে নিচ্ছেন আর এসি রুমে বসে গল্প হচ্ছে, ও হতে ওটা হয় না। তো আমরা তৃণমূলকে শায়েস্তা করতে গেলে বিজেপিকে আনতে হবে। তাদেরকে বলুন, 2 বছর ধরে আপনারা অত্যাচারিত হয়েছেন ভোটে জেতার পরে, কোর্টে কেস চলছে, নোটোরিয়াস ক্রিমিনাল লিস্টে নাম উঠেছে, তারা এখনো কেন জেলে গেল না? আজকে যারা বলছেন তাদেরকে প্রশ্ন করতে বলুন, ওদেরকে, ওদের নেতাদেরকে। সুতরাং এটা বলবেন, বিজেপিকে দিয়ে তৃণমূলকে শায়েস্তা করা যাবে না। শায়েস্তা আইনের মাধ্যমে জব্দ, গণতান্ত্রিকভাবে যদি কেউ জব্দ করতে পারে পশ্চিমবাংলায়, সেই দলটা হচ্ছে ISF, যেটা পদে পদে তৃণমূলকে দেখিয়ে দিচ্ছে। কিভাবে সরি বিউটি পার্লার আর পার্লামেন্টের পার্থক্য বোঝে না, তাকে আমরা ভোটে জিতিয়ে পাঠিয়েছিলাম। বোঝে উনি পার্লার আর বিউটি পার্লারের আর পার্লামেন্টের মনে হয় পার্থক্য বোঝে? যদি পার্থক্য বুঝতো তাহলে অন্তত আপনাদের হয়ে গিয়ে দুটো কথা বলতো, যে বসিরহাটের ব্রিজ থেকে শুরু করে বসিরহাটের কৃষিজীবী, কৃষিজ যারা কৃষির ওপরে যারা জীবিকা অর্জন করছেন, যারা কৃষক আছেন, যে কৃষকের বিরুদ্ধে যে বিলগুলো পাস হয়েছিল তার বিরোধিতা করতো, কিন্তু একবারের জন্য দেখতে পাইনি। ভাই আপনারা মানুষকে যে বলুন, মানুষদেরকে আহ্বান করুন, ISF এর ছায়াতলে আসতে বলবেন। ISF কে এই বসিরহাট লোকসভা থেকে যে প্রার্থী আমরা দেব, সেই প্রার্থীকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করানোর জন্য মানুষের দ্বারে দ্বারে চলে যাবেন। যারা আছেন।